১ কোটি ৮০ লক্ষ টাকার একটি অ্যাপার্টমেন্ট, ডেকোরেশন করা আছে, একদম সেগুন কাঠের, বিক্রি হবে মাত্র ১ কোটি ৩৫ লক্ষ টাকা। চট্টগ্রাম উন্নত এরিয়া কাতালগঞ্জ। বিস্তারিত কমপ্লিট ভিডিও দেখেন। ভিডিও দেখার পরে ভালো লাগলে আমি দাম সহ আপনাদেরকে বলে দিচ্ছি এবং কাতালগঞ্জের বিল্ডিংটি কোন এরিয়াতে আছে, কিভাবে যাবেন ওইটা সব বলে দিচ্ছি। ভিডিওটি দেখতে থাকেন, বাড়ির নাম্বার সব বলে দিব, আপনি যা দেখে আসবেন ইনশাল্লাহ। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিবেন। আর যারা বিক্রি করতে চান, যত বড় ফ্যাক্টরি হোক, যত বড় জমি হোক, আমরা আপনাকে বিক্রি করে দিব। আপনি ভিডিও দিতে পারবেন, না দিয়েও আপনি বিক্রি করতে পারবেন। আর আপনার জমিতে কোনো রকম দখল আবার ডকুমেন্টসপত্র, যদি আপনার ডকুমেন্টসপত্র ক্লিয়ার আছে কিন্তু আপনার দখলে নেই, আমরা এই ব্যাপারে আপনাদেরকে সাহায্য করব। চট্টগ্রামের প্রাণকেন্দ্র কাতালগঞ্জ এরিয়াতে ২০৪৪ স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্টটি আপনি কিনতে গেলে ডেকোরেশন সহ এখন খরচ হবে ১ কোটি ৮০ লাখ টাকা। আমরা দিব আপনাকে ১ কোটি ৩৫ লক্ষ টাকা। ৩টি বেডরুম, ৪টি ওয়াশরুম, বিশাল ড্রয়িং ডাইনিং, একদম খোলামেলা পরিবেশ, ফ্রন্ট সাইডে লাইনের গ্যাস আছে, পার্কিং আছে, লিফট আছে। খুবই দ্রুত করেন, বিক্রি হয়ে যাবে, সস্তায় বিক্রি হচ্ছে, খুব দ্রুত করেন। ১ কোটি ৮০ লক্ষ টাকার একটি অ্যাপার্টমেন্ট, ডেকোরেশন করা আছে, একদম সেগুন কাঠের, বিক্রি হবে মাত্র ১ কোটি ৩৫ লক্ষ টাকা। চট্টগ্রাম উন্নত এরিয়া কাতালগঞ্জ। বিস্তারিত কমপ্লিট ভিডিও দেখেন। ভিডিও দেখার পরে ভালো লাগলে আমি দাম সহ আপনাদেরকে বলে দিচ্ছি এবং কাতালগঞ্জের বিল্ডিংটি কোন এরিয়াতে আছে, কিভাবে যাবেন ওইটা সব বলে দিচ্ছি। ভিডিওটি দেখতে থাকেন, বাড়ির নাম্বার সব বলে দিব, আপনি যা দেখে আসবেন ইনশাল্লাহ। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিবেন। আর যারা বিক্রি করতে চান, যত বড় ফ্যাক্টরি হোক, যত বড় জমি হোক, আমরা আপনাকে বিক্রি করে দিব। আপনি ভিডিও দিতে পারবেন, না দিয়েও আপনি বিক্রি করতে পারবেন। আর আপনার জমিতে কোনো রকম দখল আবার ডকুমেন্টসপত্র, যদি আপনার ডকুমেন্টসপত্র ক্লিয়ার আছে কিন্তু আপনার দখলে নেই, আমরা এই ব্যাপারে আপনাদেরকে সাহায্য করব। চট্টগ্রামের প্রাণকেন্দ্র কাতালগঞ্জ এরিয়াতে ২০৪৪ স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্টটি আপনি কিনতে গেলে ডেকোরেশন সহ এখন খরচ হবে ১ কোটি ৮০ লাখ টাকা। আমরা দিব আপনাকে ১ কোটি ৩৫ লক্ষ টাকা। ৩টি বেডরুম, ৪টি ওয়াশরুম, বিশাল ড্রয়িং ডাইনিং, একদম খোলামেলা পরিবেশ, ফ্রন্ট সাইডে লাইনের গ্যাস আছে, পার্কিং আছে, লিফট আছে। খুবই দ্রুত করেন, বিক্রি হয়ে যাবে, সস্তায় বিক্রি হচ্ছে, খুব দ্রুত করেন।